আজকে আমরা ফের একটা খাতারনাক ভিডিও শুট করতে যাচ্ছি ভূতের। আমরা আছি চারজনা, কিন্তু এখন এতে ক্যামেরা আছে তিনজনে, একজনের সামনে দাঁড়িয়ে আছে। তো এই আমরা রওনা নিয়েছি, চলো চলে আসো। আমরা সেই জায়গায় চলে এলাম যেখানকার ভিডিওটা করব। সামনেই আছে শ্মশান। আমরা এই মুহূর্তে পৌঁছে যাচ্ছি আমাদের সাইকেল আর আমাদের আটকে এখানে সব দাঁড় করানো আছে। তো আমাদের যে চারজন মানে আমরা এসেছি, এক আমি আর আমাদের চারজনের মধ্যে আছে তিনজনা। সবাই সবার নামটা বলো।
আমার নাম আকাশ। আবু বাসার।
আকাশ, আবুল বসার আর ওয়াসিম, একেই তো জানো, আগের ভিডিও ছিল এ।
আবু বাসার।
তো আমরা এই রাস্তা দিয়ে রওনা নেব। রাস্তাটা এতটাই অন্ধকার যে দেখতে পাচ্ছ ফ্ল্যাশেও কোনো কিছু কাজ হচ্ছে না। আমাদের আটকে আর দুটো এখানেই আছে। তো আসো।
আজকে কি দেখতে পাবো মামাদেরকে?
রাস্তাটাই যে এতটা খাতারনাক, যেতেই তো আমাদের চারজনের মানে পিলে চমকে যাচ্ছে। শুধু ঠান্ডা হাওয়াটা আছে বলে শুধু ঘামটা হচ্ছে না, নয়তো কি হবে আল্লাহই জানে। যাই এখন সামনে দেখা যাক। আর আমাদের পানি টানি তো আনা হয়নি, যে গলা ভিজলে একটু খাবো। এতটাই খাতারনাক জায়গায় এসে, এতটাই খাতারনাক জায়গায় এসে একটা ভিডিও করছি। জাস্ট আমরা অন্য কিছু নেওয়ার জন্য নয়, তোমাদের কাছ থেকে জাস্ট একটাই অনুরোধ, একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, আর কিছুই চাই না আমরা। অবশ্য বুঝতে পারছো এতটাই খাতারনাক জায়গায় আমরা তোমাদের খুব মনটা মানে মুখটা মুড অফটা মানে আমরা হ্যাপি করার জন্য এসেছি, একটু সাথে থাকবেন অবশ্য। চলো সবাই আসো, আমাদের চার শের, সবাই আল্লাহর বান্দা, নবীর উম্মত, দেখতে পাচ্ছ। এগুলো যোগী না? এগুলো যোগী তাই তো? এগুলো হচ্ছে যোগী, দেখতে পাচ্ছ, নামও লেখা আছে সব, নামগুলোও দেখতে পাচ্ছ, তোমরা অবশ্য পড়তে পারবে। এগুলো হচ্ছে মেনত, মেনত মানে ওগুলো হচ্ছে কোনো বড় ধরনের যোগী। তো এই মুহূর্তে আমরা চলে এলাম শ্মশান ঘাটি, এটা হচ্ছে ঘাটি।
চলে এলাম, দেখুন লাইটটা ওখানে তুলে মারো। চলে এলাম আমরা সেই শ্মশানে। ওপরে কতটাই খাতারনাক দেখতে পাচ্ছি। এদিকে এদিকে আসো।
কিছুই
এটা কি? ও আচ্ছা, এটা জাস্ট একটা রুম পড়ে আছে, তান্ত্রিক থাকে ওখানে।
তান্ত্রিক।
তো ওদিকে কি দেখা যায়? এগুলো তো তুলসী না? আচ্ছা আগে আসো। ও গাছটাকে দেখতে পাচ্ছ? এই গাছটা 41 জন আছে শুনলাম। গাছগুলোর বয়স নাকি শুনছি আজ থেকে 300 বছর আগে থেকেই রয়েছে এমন। তো কদিন আগে এখানে একটা লাশ পোড়ানো হয়েছে না? কদিন আগে ওটা?
ওটা এক সপ্তাহ হবে না।
এক সপ্তাহ হবে না?
না।
তো আমরা ফাইনালি শ্মশানের মধ্যে আছি। তোমাদের একটা জাস্ট সাবস্ক্রাইবের জন্য। ওই দেখো শিয়াল নাকি?
শিয়াল।
না না, কি ওগুলো চোখ জ্বলছে।
চোখ
আসো দেখে আগে আসো।
চলে আসছে।
তো আমরা এগুলো হচ্ছে মেন ঘাঁটি, মানে বিষ খাওয়া রুগী বা গলায় দড়ি দেওয়া রুগীদের যেখানে ইয়ে করা হয়। দেখতে পাচ্ছ কতটা
এই গাছটা অনেক পুরনো।
কতটা এই গাছটা তো এতটাই যে পুরানো, দেখতে পাচ্ছ। তো আমরা এর ওপরে পা দিতে পারবো না, ভালো করে দেবো না। কি লেখা আছে ওটা?
হারাধন ঘোষ।
এখানে সবার আরতি, তাই তো? এখানে আরতি, নামটা বোঝা যাচ্ছে না, কিন্তু বললাম না কিছু। তো আমরা এগুলো কোনোটাই নাম বোঝা যাচ্ছে না অবশ্য। এইটা তো মনে হচ্ছে আজ থেকে কমের উপর থেকে 300 আরও কম হয়ে গেল, এটা 350-400 বছর আগেকার আরতি এগুলো
আমি ছোটবেলা থেকে গাছটা।
হচ্ছে সেই আরতি। তো আমরা ফাইনালি শ্মশানটা কিন্তু ছোটো, ওই শ্মশানটা বড় ছিল। তো শ্মশানটা বড় ছোটো বলা যায় না, মানে অনেকটা ওই সাইডে জঙ্গল আছে তো, আর এখন ওই বর্ষাকালে পোকামাকড়ের চাপে ভেতরে পুরো যেতে পারছি না। তবুও যতটা পারি আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো, কই গো, কি যেন এখানে একটা দেখা গেল,
কি ওখানে? হ্যাঁ, কি ওখানে?
কই? ঠিক আছে, এখানে কি যেন কি একটা দেখতে পেলাম। কই গো, নেই তো, ফাঁকা।
এখান থেকে নিচে আওয়াজটা এলো।
এখান থেকে আওয়াজটা পেলাম না?
হ্যাঁ,
হ্যাঁ চলো। ও শ্মশানের মধ্যে অনেক কিছু আওয়াজ পাওয়া যাবে, অনেক কিছু শোনা যাবে।
এটা পায়ে শব্দ পাওয়া গেছে।
তো চলো, দেখতে পাচ্ছ আমরা শ্মশানের মধ্যে। কি গো এটা, কিসের আওয়াজ?
কিসের আওয়াজটা হলো?
আমরা এই দিক থেকে দেখি।
আওয়াজটা
ওই দেখো মাথা, ওই দেখো। এই চলো দেখি কি ওটা।
কে ওখানে?
কে ওখানে?
ওখানে কে?
কে আছে ওখানে? কই গো হাওয়া, কেউ নেই তো।
কে আছে? না, গাছে এ একটু আগে ছিল,
এক্ষুনি তো আওয়াজ করলে এখানে না?
গাছেও তো কেউ নাই।
কেউ তো নাই। আমাদের চারজন চারজন সবাই সেপারেট আছি তো?
হ্যাঁ।
কই গো, আমার চারজন চারজন সবাই সেপারেট আছি তো?
হ্যাঁ আছি এখানেই।
ঠিক আছে। কই আমাদের চারজনকে দেখে নিই। তিনজন, 1 2 3, আর আমাকে নিয়ে 4, ঠিক আছে। তো আমরা এটাকে নেওয়া হয়নি না?
না,
আসলে আরতিকে নিয়ে নিই।
এটা অনেক দিনের পুরনো কাজ করে আছে।
এই গাছটাও দেখছো, এই গাছকে কেউ ডিঙোবে না, ঠিক আছে? তো গাছের সাইড দিয়ে আসো। তো দেখতে পাচ্ছ আমরা ফাইনালি ফের একটা আরতির ওপরে চলে এলাম। এই আরতিটার বয়স কত হবে? অনেক পুরনো হবে না? এটা ওই প্রায় 400-500 বছর বয়স। গাছগুলোকে দেখছো, আসো গাছগুলোকে পরে থেকে ভিডিও করি। গাছগুলো দেখছো কেমন হেলে আছে। এই এটা গাছ না গাছের ডাল?
এটা গাছের ডাল মনে হয়।
এটা মেন গাছ কোনটা বোঝা যাচ্ছে না। এই দেখো মেন গাছ কোনটা বোঝা যাচ্ছে না। ওখানে গিয়ে ফের এই যে জুড়ে গেছে, ওখান থেকে ফের আবার এই ছেড়েছে, আবার এর পাশে থেকে ফের এই আছে, কোনটা মেন বোঝা যাচ্ছে না। তো এই একটা ফাইনালি তান্ত্রিক ঘর নাকি এটা ঠাকুর ঘর দেখা যাক। এসব কিছুতে হাত দেবে না, ঠিক আছে? হাত পা না যেন টোটালি করো। তো ফাইনালি আমরা চলে এলাম। এটা কোনো, আচ্ছা, এই যে এনার আরতি আছে, এই যে যার মূর্তি আছে দেখতে পাচ্ছ, এই মূর্তিরই আরতি এখানে আছে। মনে হচ্ছে এটা কোনো মস্তান বা কোনো কারোর। তো ছবিটা নিয়ে নিই। ও আচ্ছা, আমার পায়ে কি ফুটলো তুমি দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত বড় বড় কাঁটা পায়ে ফুটলো। তো এনে হয়তো কোনো মহান কাজ করেছে, না হয় কোনো অপরাধে কাজ করেছে, ওই জন্য এনার হাত কেটে নেওয়া হয়েছে। তাই সেই হাত কাটা অবস্থায় একটা মূর্তি বানিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। চলো,
এই আশপাশের মধ্যে এটাই সবথেকে পুরোনো।
এই এখানে কাঁটা আছে, হ্যাঁ, একটু সাবধানে সবাই পা দেবে। তো চলো,
এই শ্মশানটা অনেক দিনের পুরাতন।
শ্মশানটা অনেক দিনের পুরাতন, যেটা আমাদের জানা যায় যে এখানে রাতের বেলা রাত 12টা 1টার দিকে নাকি এখানে একটা মহিলা, একটা ছোট বাচ্চা শিশুকে দেখা যায়। দিনের পরে এবং রাত 9টা 8টার পরে তাকে দেখা যায় না, আর একমাত্র তাকে রাত 10টা 12টা 11টা পর্যন্ত পরে দেখা যায়, এর আগে দেখা যায় না। ভালো করে পরপর দেখতে পাই শ্মশানটাকে দেখতে পাচ্ছ। তো আমরা ফাইনালি শ্মশান বোর্ড, এটা কত বছর, 2015 এটা রিপেয়ারিং হয়েছে। তো ফাইনালি আমরা আমাদের দ্বিতীয় শ্মশানের ভিডিওতে আমরা রওনা নিচ্ছি। এখানকার ভিডিওটা হয়ে গেছে আমাদের। তো আসলাম, এই পর্যন্ত সমাপ্ত।